চব্বিশ ঘন্টা পরও স্বাভাবিক হয়নি সাভারের ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেডের বিদ্যুৎ সরবরাহ। প্রায় নব্বইটি কারখানা নিজস্ব জেনারেটরের মাধ্যমে তাদের কার্যক্রম চালাচ্ছে। পাঁচটি কারখানা উৎপাদন বন্ধ রেখে ছুটি ঘোষণা করেছে। ডিইপিজেডে নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান United Power Generation and Distribution Company লিমিটেডের পাওয়ার প্ল্যান্টের গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করায় এই সংকট তৈরি হয়েছে। বকেয়া সংক্রান্ত জটিলতার কারণে সোমবার দুপুরে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেয় তিতাস কর্তৃপক্ষ। এতে ডিইপিজেডের কারখানাগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। সংকট নিরসনে ঊর্ধ্বতন পর্যায়ে আলোচনা চলছে। ডিইপিজেডে বিদ্যুৎ বিভ্রাটের বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি মাহমুদ জানাবেন, বিদ্যুৎ সংকটে কারখানায় উৎপাদনে কীরকম প্রভাব পড়েছে আর এদিক থেকে ঊর্ধ্বতন পর্যায় থেকে কি বলা হচ্ছে?
বিদ্যুৎ বিভ্রাটের যে বিষয়টি, এটি কিন্তু মূল কারণ যেটি ছিল, আমরা গতকালকে দুপুরেই আসলে এই ডিইপিজেড অঞ্চলটিতে যারা বিদ্যুৎ সরবরাহ করে ইউনাইটেড নামক একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সাথে তিতাসের যেটি আমাদেরকে ইপিজেড কর্তৃপক্ষ জানিয়েছেন যে তিতাসের সাথে তাদের বকেয়া কিছু নিয়ে একটি জটিলতা রয়েছে এবং তার কারণেই গ্যাস সরবরাহটি বন্ধ করে দেওয়া হয় সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে। তার ফলে কিন্তু আসলে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায় এবং যেহেতু এই প্ল্যান্টটির মাধ্যমেই আসলে এই ডিইপিজেড অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা হয়ে থাকতো, সে কারণে কিন্তু আসলে সবগুলো কারখানাই বলতে গেলে যে এই বিদ্যুৎ সরবরাহটা বন্ধ রয়েছে। তারপর থেকে আমরা দেখতে পেয়েছি যে গতকাল দুপুর থেকে যেটি ঘটছে যে পল্লী বিদ্যুৎ থেকে যে সীমিত পরিমাণে কিছু বিদ্যুৎ সরবরাহ পেয়ে থাকে এই ঢাকা ইপিজেড কর্তৃপক্ষ সেটি, এবং এইখানে যে কারখানাগুলো রয়েছে তাদের নিজস্ব ব্যবস্থাপনায় নিজস্ব জেনারেটরে তেল পুড়িয়ে কিন্তু তারা এই উৎপাদন কার্যক্রমটা চালিয়ে যাচ্ছেন। আজকে দুপুর পর্যন্ত আমরা জানতে পেরেছি যে এই ইপিজেড এর নব্বইটি কারখানার মধ্যে পাঁচটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে এবং বাকি কারখানাগুলোতে কিন্তু এখন পর্যন্ত উৎপাদন অব্যাহত রয়েছে। ডিইপিজেড এর যিনি নির্বাহী পরিচালক রয়েছেন শরীফুল ইসলাম, ওনার সাথে কথা বলেছি। উনি জানিয়েছেন যে আসলে এই যে তিতাসের সাথে যে পাওয়ার প্লান্টের যে জটিলতা, সেটি কিন্তু আগে থেকে ইপিজেডকে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি এবং এটি আলোচনার মাধ্যমে এই সমস্যাটা দ্রুত সমাধান করার লক্ষ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে বৈঠক চলছে বলেও জানান তিনি।
শফি মাহমুদ, ধন্যবাদ আপনাকে।